মাঝে মধ্যেই ভূমিকম্পের ধাক্কায় আমাদের সুন্দর পৃথিবীটা কেঁপে ওঠে, তছনছ হয়ে যায় শহর, নগর, বন্দর ও জনপদ। মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। চোখের পলকে মাটির সঙ্গে মিশে যায় তাদের স্বপ্ন, সাধনা ও শ্রমে গড়ে তোলা ভুবন। প্রশ্ন হল, ভূমিকম্প কেন হয়? এ সম্পর্কে কি বলে কোরআন ও বিজ্ঞান? এ তথ্যচিত্রে সে কথাই আমরা জানিয়ে দেব। ভূতত্ত্ব বিজ্ঞানের আলোকে ভূপৃষ্ঠের নিচে একটি নির্দিষ্ট গভীরতায় রয়েছে কঠিন ভূত্বক। ভূত্বকের নিচে প্রায় একশো কিলোমিটার পুরু একটি শীতল কঠিন পদার্থের স্তর রয়েছে। একে লিথোস্ফেয়ার বা কঠিন শিলাত্বক নামে অভিহিত করা হয়। আমাদের পৃথিবী নামের এই গ্রহের বৈশিষ্ট্য হচ্ছে যে বেশ কিছু সংখ্যক শক্ত শিলাত্বকের প্লেট খণ্ড খণ্ড অবস্থায় আছে। ভূতত্ত্ব বিজ্ঞানের আলোকে এই প্লেটের চ্যুতি বা নড়াচড়ার কারণে ভূমিকম্পের সৃষ্টি হয়। আর ভূমিকম্প বিষয়ে পবিত্র কোরআনে সূরায়ে জিলজাল নামে একটি সূরা নাজিল করা হয়েছে। মানুষ শুধু কোনো ঘটনা ঘটার কার্যকারণ সম্পর্কে জানতে আগ্রহী হয় এবং ভূতত্ত্ব বিজ্ঞানও এই কার্যকারণ সম্পর্কেই আলোচনা করে থাকে। কিন্তু পবিত্র কোরআন একই সঙ্গে কোনো ঘটনা ঘটার কার্যকারণ বর্ণনার পাশাপাশি উক্ত ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় কী এবং এই ঘটনা থেকে অন্য আরও বড় কোনো ঘটনা ঘটার প্রতি ইঙ্গিত দেয়। ভূমিকম্প বিষয়ে পবিত্র কোরআনে দুটি শব্দ ব্যবহৃত হয়েছে। একটি হল সূরা জিলজালে উল্লেখিত জিলজাল, যার অর্থ হল একটি বস্তুর নড়াচড়ায় অন্য আরেকটি বস্তু নড়ে ওঠা। দ্বিতীয় শব্দটি হল সূরা ফজরে উল্লিখিত দাক্কা। এর অর্থ হল প্রচণ্ড কোনো শব্দ বা আওয়াজের কারণে কোনো কিছু নড়ে ওঠা বা ঝাঁকুনি খাওয়া। পৃথিবীতে বর্তমানে যেসব ভূমিকম্প ঘটছে তা বৈজ্ঞানিক দৃষ্টিতে ভূপৃষ্ঠের অভ্যন্তরে কঠিন শিলাত্বকে চ্যুতি বা স্থানান্তরের কারণে। কিয়ামতের দিন আরেকটি ভূমিকম্পে পৃথিবী টুকরো টুকরো হয়ে ধূলিকণায় পরিণত হবে এবং তা হবে ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফুৎকারের কারণে, যাকে বলা হয় দাক্কা, যা হবে এক প্রচণ্ড আওয়াজ। পৃথিবীতে মাঝে মাঝে কঠিন শিলাত্বকের স্থানান্তরের কারণে ঘটে যাওয়া ভূমিকম্প আমাদেরকে এ কথার প্রতি ইঙ্গিত করে যে একদিন ওই দাক্কা সংঘটিত হবে, যার নাম কেয়ামত। তখন এই চাকচিক্যময় দুনিয়ার সব কিছুই ধ্বংসস্তূপে পরিণত হবে। মানুষ যেন কেয়ামতকে ভুলে না যায়, দুনিয়াকেই তার আসল ঠিকানা মনে না করে, তাই মাঝে মাঝে মহান আল্লাহ ভূমিকম্প সহ আরও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মানুষকে সতর্ক করে থাকেন।
মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল আনামের পঁয়ষট্টি নং আয়াতে বলেন, আল্লাহ তাআলা তোমাদের ওপর ঊর্ধ্ব থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহে আলাইহে বলেন, মহান আল্লাহ মাঝে মাঝে পৃথিবীকে জীবন্ত হয়ে ওঠার অনুমতি দেন, যার ফলে তখন বড় ধরনের ভূমিকম্প অনুষ্ঠিত হয়। তখন এই ভূমিকম্প মানুষকে ভীত করে। তারা মহান আল্লাহর নিকট তাওবা করে, পাপকর্ম ছেড়ে দেয়, আল্লাহর প্রতি ধাবিত হয় এবং তাদের কৃত পাপকর্মের জন্য অনুতপ্ত হয়ে মোনাজাত করে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকম্প সহ সকল ধরনের দুর্যোগ থেকে রক্ষা করুন। আমিন।